মানবিক মূল্যবোধগুলোকে প্রাধান্য দিতে পারবো। এটাই হোক আজকের দিনে আমাদের এই মহান দিনটিকে স্মরণ করবার সবচেয়ে উত্তম পন্থা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে এসেছেন অনেক দূর থেকে। যখনই আমরা ডাকি আপনারা আসেন। সেই আমাদের দেশের বেগম খালেদা জিয়া থেকে শুরু হয়েছে, তখন থেকে তিনি জন্মাষ্টমীতে আপনাদের সবাইকে ডাকেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব সেই একইভাবে ডাকছেন, আপনাদের সাথে কথা বলছেন, মত বিনিময় করছেন। আসুন আজকে আমরা তার বক্তব্যগুলো শুনি, এবং সেই বক্তব্য শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এই বিএনপি গঠিত হয়েছে। বিএনপির একমাত্র একমাত্র লক্ষ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে রেইনবো নেশন প্রতিষ্ঠা করা, অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করা। আমরা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না। আমাদের কাছে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
রাজপথে ছাত্র জনতা মিছিল করে দল প্রতিষ্ঠিত করেছিল, সেই নেতার রক্তে গড়া, তার রক্তের উত্তরাধিকারী জনাব তারেক রহমান বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। এবার আপনাদের সামনে শুভেচ্ছা বিনিময় করবেন, দিক নির্দেশনা বক্তব্য দিবেন জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান বক্তব্য দিবেন জনাব তারেক রহমান।
এই বসেন বসেন বসেন, ঠিক বসেন, ঠিক ঠিক।
বক্তব্য দিবেন জনাব তারেক রহমান। বক্তব্য দিবেন জনাব তারেক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ভাই, এই বসেন বসেন।
হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের প্রিয় ভাই বোনদের সঙ্গে বিএনপি আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিবৃন্দ এবং উপস্থিত সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনদের আরো একবার জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই। প্রিয় উপস্থিতিবৃন্দ, জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আমি জুলাই রক্তাক্ত গণ অভ্যুত্থানে কিছু মানুষকে